الرحمن الرحيم. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশনে লেখা দেখতে পাচ্ছেন, ইমরান বিন বশির ব্যক্তিটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সাথে তার কিছু মনে অন্তরে গোপন কিছু প্রশ্ন ঘুরপাক খায়, সেই প্রশ্নের সমাধান জানার জন্য, সুরাহার জন্য বসতে চায়। আজকের লাইভটি যদি ইমরান বিন বশির পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আমি আশা করব যে ইমরান বিন বশির যেন আমাকে স্মরণ করে, অর্থাৎ আমি ইমরান বিন বশিরের সাথে তার মনের যে প্রশ্ন আছে, যৌক্তিক অযৌক্তিক সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহেন তাহলে অবশ্যই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। তবে আমার প্রথমত মনে হচ্ছে ইমরান বিন বশির নামে যেই ব্যক্তিটি সম্প্রতি সময়ে নাস্তিক হিসাবে জাতির সামনে পরিচিতি লাভ করেছে, এই ইমরান বিন বশির সত্যিকার অর্থে নতুন করে কোনো নাস্তিক নয়। যেমনিভাবে আব্দুল্লাহ আল মাসুদ নামে একজন ব্যক্তি সংশয়বাদী বলেন বা নাস্তিকতা বলেন, এই পরিচয়ে পরিচিতি লাভ করেছে দীর্ঘ 5 থেকে 7 বছর পূর্বে, ঠিক তেমনিভাবে ইমরান বিন বশিরও একই সূত্রধারায়, একই অবস্থায় নিজের পরিচিতিকে, নিজের প্রসিদ্ধতাকে মানুষের সামনে উপস্থাপন করার জন্য নতুন আঙ্গিকে একটি সূত্রধারা তৈরি করেছে। প্রিয় দর্শক, এই আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, এদের কাজকর্মই হচ্ছে মানুষকে সংশয়ের মধ্যে নিক্ষিপ্ত করা, মানুষ যাতে করে সংশয়ের মধ্যে পড়ে যায়। আল্লাহ এক, আল্লাহর রসুল সত্য, সমস্ত ফেরেশতারা সত্য, এই কথায় মানুষ যেন সংশয়ের মধ্যে পড়ে যায়। এটি হচ্ছে মূলত আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, ইমরান বিন বশির তাদের মিশন। এই পৃথিবীর স্রষ্টা একজন আল্লাহ। যদি কোনো মানুষ আল্লাহকে নিয়ে সংশয় করে, তাহলে সে কি আল্লাহকে গালমন্দ করবে? আল্লাহ, আল্লাহর রসুলকে নিয়ে বাজে মন্তব্য করবে? আমার কথা হলো এখানে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন নিয়ে বাজে মন্তব্য করবে? মোটেও না। তার মানে কি বোঝা গেল? এরা সত্যিকার অর্থে সংশয়বাদী না, এরা সত্যিকার অর্থে ইসলাম বিদ্বেষী।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে নিয়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মাঝে মধ্যেই আসাদ নূর, আসিফ মহিউদ্দিন যে ধরনের বাজে মন্তব্যগুলো নেটে, ইউটিউবে, ফেসবুকে আপলোড করে, তা কি কোনো ভালো মানুষের বক্তব্য হতে পারে? নাস্তিকরা মনে করে নিজেরা নিজেরা অনেক ভালো, মুসলিমরা, মুমিনরা সবচাইতে খারাপ। অথচ আমি যতটুকু বুঝি তাদের বক্তব্য থেকে, নাস্তিকতা মানেই হচ্ছে মন মতো কর্মপদ্ধতি সম্পাদন করা। যেমন ধরুন, একজন নাস্তিক ব্যক্তি, মুক্তমনা, মুক্ত চিন্তাধারার লোক, তার যুক্তি হচ্ছে যে যাকে পছন্দ করবে সে তার সাথেই নিজস্ব অবস্থানকে প্রকাশ করবে। যেমন কথার কথা, সন্তান তার মাকে পছন্দ করেছে, এখন সন্তান চাইলে মায়ের সাথে উঠা বসা করতে পারবে, খারাপ কাজ করতে পারবে। চিন্তা করতে পারছেন? এই তো নাস্তিকতা। এটা নিয়ে আবার গবেষণা করা লাগে। ইমরান বিন বশির বলতেছে যে দীর্ঘ 5টা বৎসর আমি এই নাস্তিকতা নিয়ে গবেষণা করেছি, পরবর্তীতে আমার মনের মধ্যে এমন কিছু সংশয় জন্ম হয়েছে, জমেছে, যেই সংশয়গুলোর সদুত্তর না পাওয়ার কারণে আজও আমি নাস্তিক। প্রিয় ভাইয়েরা, আমি ইমরান বিন বশিরকে বলতে চাই, আপনি 5 বৎসর পর্যন্ত ইসলাম না, নাস্তিকতা নিয়ে গবেষণা করেছেন। আরে ভাই, নাস্তিকতা কি গবেষণা করার কোনো জিনিস? ওদের কার্যকলাপ, ওদের বক্তব্য, ওদের লেকচারগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনার দরকার নেই, একটু যদি ভাবেন, তাহলে বুঝবেন পৃথিবীতে সবচাইতে নিকৃষ্টতম কোনো মতাদর্শ বা কোনো চিন্তা ও চেতনা যদি থেকে থাকে, সেটি হচ্ছে মুক্তমনা। মুক্তমনা মানে কি? আমার মনে যা চায় তাই আমি করব। আমি যা বুঝবো তাই আমি করব। এটাই তো মুক্তমনা। হ্যাঁ, একজন ভাই বলছে, হ্যাঁ ভাই, কথা ঠিক। তো এই যে ইমরান বিন বশির মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে, গায়ে পাঞ্জাবি পরে আসাদ নূরের সাথে লেকচারে মেতে ওঠে, তুই যেহেতু সংশয়বাদী, তুই যেহেতু আল্লাহ, আল্লাহর রসুলকে পছন্দই করস না, যেদিন থেকে তুই নিজেকে নিজে সংশয়বাদী হিসাবে পরিচয় দিলি, ঠিক সেদিন থেকে তোর মুখে দাড়ি তো থাকার কথা ছিল না। কেন তোর মুখে এখনো পর্যন্ত দাড়ি? কেন তুই টুপি নিয়ে সেই লেকচারের মধ্যে বসলি? কেন তুই পাঞ্জাবিটা গায়ে দিয়ে লেকচারের মধ্যে বসলি?
হ্যাঁ ভাই, তাহলে বোঝা গেল কি, তুই সত্যিকার অর্থে মানুষকে সংশয়বাদী বানানোর জন্য একটি মিশন নিয়ে মাঠে নেমেছিস। এগুলো আমরা জানি। তুই যে অনেক আগে থেকেই নাস্তিকতার বীজ মানুষের অন্তরে বপন করার একটি মিশন নিয়ে মাঠে নেমেছিস, সেটা আমরা আগে থেকেই বুঝে ফেলেছি। কারণ তুই এমন একটা কৌশল বা একটা পদ্ধতি অবলম্বন করেছিস যাতে করে খুব সহজে মানুষ নাস্তিকতার বীজকে মানে খেয়ে ফেলে, নাস্তিকতার টোপটাকে গ্রহণ করে। সেই কৌশলটা কি? তুই হাফেজের সার্টিফিকেট অর্জন করেছিস, তুই মাওলানা হওয়ার সার্টিফিকেট অর্জন করেছিস, তুই মুফতি ইফতার সার্টিফিকেট অর্জন করেছিস, পাশাপাশি খেতাবাতের দায়িত্ব তুই গ্রহণ করেছিলি, অর্থাৎ খুতবা দিতি, মসজিদে ইমামতি করতি, এমনকি তুই লেকচারের মধ্যে বললি আমি হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি, মসজিদে খতিব ছিলাম, ইমামতি করেছি, দীর্ঘ সময় আমি নাস্তিকতার এই বিষয়বস্তু নিয়ে গবেষণা করেছি। ওমা, মানে কি যে এক বাহাদুরি তোর! এগুলো প্রকাশ করে মূলত মুসলিমদের মধ্যে এক ধরনের সংশয়ের বীজ বপন করতে চাও, এটা আমরা খুব ভালো করে জানি। আসাদ নূর থেকে তুই কয় কোটি টাকা বা কত লক্ষ টাকা খেয়েছিস, আসিফ মহিউদ্দিন থেকে তুই কত লক্ষ টাকা খেয়েছিস, এই বিষয়টা তুই প্রকাশ না করলেও মুসলিম উম্মাহ অলরেডি জেনে গেছে। কারণ যেই ব্যক্তি সংশয়বাদী হবে সে কখনো আল্লাহ, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে না। সংশয় এক জিনিস, আল্লাহ, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করনেওয়ালা ব্যক্তি আরেক জিনিস, সম্পূর্ণ ভিন্ন। আমি সংশয় অন্তরে লালন করি বিধায় আমি রসুলকে নিয়ে বাজে মন্তব্য করব কেন? আমি আমার বাপকে নিয়ে, আমি আমার মাকে নিয়ে বাজে মন্তব্য করব কেন? কারণটা কি? প্রশ্নই আসে না। তার মানে বোঝা গেল কি, যে আমি মানুষের সামনে নিজেকে সংশয়বাদী হিসাবে পরিচয় দিচ্ছি ঠিক, কিন্তু ভিতরে ভিতরে বা মাঝে মধ্যে নেটের জগতে এসে, ইউটিউবে এসে, ফেসবুকে এসে আমি লেকচার ছাড়ছি, আল্লাহর রসুল এই করেছে, আয়েশা সেই করেছে, খাদিজা ওই করেছে, কোরআনের মধ্যে এই ভুল, কোরআনের মধ্যে সেই ভুল। একজন মাদ্রাসা ছাত্র মেয়েদের সাথে মিশে না, তার মানে হচ্ছে তার মনের মধ্যে এক ধরনের হাহাকার কাজ করে। সে যদি মেয়েদের সাথে বসে যায় তাহলে বান্দা গরু যেরকম আলগা হইলে পরে ক্ষেতের বারোটা বাজায় ছাড়ে, ঠিক তেমনি মাদ্রাসার কোনো ছাত্র মেয়েদের পাশে বসলে একেবারে সেই আলগা গরুর মতো মেয়েটার বারোটা বাজায় ফেলে। এই সমস্ত যুক্তি দিয়া তুই মানুষকে কি বুঝাইতে চাস? প্রকৃতপক্ষে তুই আসাদ নূরের লোক, এই কথাটা তুই প্রকাশ কর। মাথায় টুপি, মুখে দাড়ি আর গায়ে পাঞ্জাবি, এটা রবি ঠাকুরও গ্রহণ করেছিল। রবি ঠাকুরের অনেক লম্বা দাড়ি ছিল, তোর তো দাড়ি মাত্র অল্প।
রবি ঠাকুরের অনেক লম্বা দাড়ি ছিল, তার মানে কি রবি ঠাকুর মুসলিম ছিল না? আরে তুই কি দাড়ি রাখছস, তোর কি লেবাস পোশাক? আবু জেহেলের লেবাস পোশাক আরো ভালো ছিল। তার মানে বোঝা গেল নাস্তিকতা তুই অনেক আগেই গ্রহণ করেছিস। মানে গ্রহণ করেছিস বলতে তুই এই লেভেলের লুকি, পরবর্তীতে তুই মুসলমান মাদ্রাসা তলিবুল আলেমের একটা ব্যাস ধরেছিস, একটা ব্যাস। তো যাকগে, তোর মনে একটা চিন্তা চেতনা, সেটি হচ্ছে তুই যতদিন পর্যন্ত তোর মনে যে সমস্ত প্রশ্নগুলো উদিত হয়েছে এই প্রশ্নের সদুত্তর যতদিন পর্যন্ত তুই না জানবি ততদিন পর্যন্ত তুই ইসলামে আসতে পারবি না। যেহেতু প্রশ্ন জেগেই গেছে, তোর সেই প্রশ্নের উত্তর জানতে হবে, এই তো তোর কথা। আমি তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায়, অনলাইনে অফলাইনে আমি সবসময় হরহামেশা প্রস্তুত। তবে কথা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর তোকে নিতে হবে, আর নিতে হলে আমার সাথেই তোকে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের শীর্ষস্থানীয় কোনো আলেমের প্রয়োজন নেই নাস্তিকদের প্রশ্নের উত্তর দেওয়ার, কারণ নাস্তিকদের চিন্তা চেতনাই হচ্ছে পচাগান্দা, নিকৃষ্টতম পচাগান্দাতম চিন্তাধারাই হচ্ছে নাস্তিকদের চিন্তাধারা। তো ওদের সাথে কথা বলতে গেলে বিশাল ধরনের স্টাডি করার প্রয়োজন নেই। সুতরাং তুই আমার সাথে বস, তুই যেখানেই থাকিস, যেই পরিস্থিতিতেই থাকিস, বর্তমানে তো তুই গুম আছিস, গুম মানে নিজেকে নিজে গুম করে ফেলেছিস, তুই সেখান থেকে বের হ, আমি তোর সাথে কথা বলতে চাই, তোর ঠিকানা দে, আমি তোর সাথে গিয়ে উপস্থিতিতে কথা বলতে চাই। ইমরান বিন বশির তোকে বলছি, আসাদ নূর তোর লোক ইমরান বিন বশিরকে আমি বলছি, আমি তার সাথে বসতে চাই। প্রিয় ভাইয়েরা, যদি ভাল লাগে ইমরান বিন বশির পর্যন্ত ভিডিওটি পৌঁছে দিন, আমি তার সাথে কথা বলতে চাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।